আগামী জাতীয় সংসদ নির্বাচনে 66% মানুষ মনে করে বিএনপি ক্ষমতায় আসবেন, আর 26% মানুষ মনে করে জামাত ইসলাম ক্ষমতায় আসবে, আর 7.2% মানুষ মনে করে যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে যদি তারা নির্বাচনে আসে। এরকম একটা জরিপ আজকে আপনারা দেখেছেন প্রথম আলোর কাছ থেকে। প্রথম আলো এই জরিপটা করেছে, যে জরিপটা নিয়ে মোটামুটি ফেসবুক, ইউটিউব মোটামুটি গরম। বিশেষ করে ফেসবুকে যারা বিএনপির নেতাকর্মীরা আছেন তারা কিন্তু ফলাও করে প্রকাশ করছেন যে এই প্রথম আলোর এই রিপোর্টটা দেখে তারা একেবারে আবেগে আপ্লুত হয়ে গিয়েছেন যে বিএনপি ক্ষমতায় চলে আসছে। আসলেই কি বিএনপি ক্ষমতায় আসছে কিংবা আসবে কিংবা তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন, এই প্রশ্নবোধক চিহ্নটা কিন্তু সাধারণ মানুষের মনে, আমার মনেও। আসলে জরিপ দিয়ে কি কখনো আপনি কোনো ভোটের ফলাফল নির্ধারণ করতে পারবেন? এটাও কিন্তু অনেকে আবার বলতেছেন। যাই হোক, জরিপ যেগুলো হয়েছে বাংলাদেশে এই পর্যন্ত আর সবগুলো জরিপেই কিন্তু বিএনপি এগিয়ে আছে। বেশিরভাগ মানুষ এই জরিপে বিএনপি কি এগিয়ে রেখেছেন, ঠিক আছে। আর সাধারণ মানুষের যে পালস, পথে ঘাটে, মাঠে ঘাটে, চায়ের দোকানে, সেখানে মানুষের কথা যে জামাত ইসলাম ক্ষমতায় আসুক। কিন্তু দেখার বিষয় আসলে কি মানুষ জামাত ইসলামকে গণহারে ভোট দিবে কিংবা তারা সরকার গঠন করবে, এটা কি মানুষ চাইবে? এটাও কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন। কিন্তু বিএনপি যেহেতু বড় একটা রাজনৈতিক শক্তি, যেহেতু বর্তমান সময় আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগ কিন্তু বিশাল একটা দল, সেই বিশাল দল যেহেতু ক্ষমতায় এবার আসার সম্ভাবনা কিন্তু আমি বেশি একটা দেখছি না, কারণ তারা তো নির্বাচনের মাঠেই নেই কিংবা তারা নির্বাচন করতে পারে কিনা সেটাও এখন দেখার বিষয়। কিন্তু বিএনপি বড় দল, বিএনপি ক্ষমতায় আসার হাতছানি তাদেরকে ডাকছে কিংবা ক্ষমতায় চলে আসতেও পারে। তাদের ভিতরে কিন্তু অসংখ্য মানুষ বিএনপিকে ভালোবাসেন, বিশেষ করে খালেদা জিয়া আর তারেক রহমানকে। তাদের জনপ্রিয়তা কিংবা বিএনপি যদি তাদের ভুল ত্রুটি শুধরে নিয়ে 5 আগস্টের পরে তারা যদি ঐক্যবদ্ধভাবে মাঠে থেকে যদি ভোটের মাঠে যদি ঠিক মতো যদি মানুষের ভোটাধিকারগুলো কেড়ে নিতে পারে, তাহলে বিএনপি ক্ষমতায় আসা কিন্তু সময়ের অপেক্ষা মাত্র। কারণ বিএনপি যারা করেন ভাই, প্রচুর মানুষ, লক্ষ কোটি মানুষ আছেন এদেশের, তারা কিন্তু বিএনপি কি ভোট দিবেন, আপনি যাই বলুন না কেন। যারা জামাত ইসলামকে ভালোবাসেন তারা কিন্তু জামাত ইসলামকে ভোট দিবেন, আর যারা আওয়ামী লীগকে ভালোবাসে তারা আওয়ামী লীগকে ভোট দেবে। কারণ ভোট এমন একটা জিনিস, সেটা হলো মানুষের আবেগ আর বিবেক। মানুষ কখনো তার বিবেককে বেচে দেয় না, এটা মনে রাখবেন। টাকা দিয়ে কখনো ভোট কেনা যায় না, সেটা মানুষ মুখে এক কথা বলে কিন্তু অন্তরে আরেক কথা থাকে। সেই দৃশ্যটাই কিন্তু আগামী নির্বাচনে আপনি দেখবেন। কিন্তু সাধারণ মানুষের যে পাস, বর্তমান সময়ে মানুষ দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ক্ষমতালোভী কাউকে কিন্তু পছন্দ করে না। সেই হিসাবে যে একটা ভালো দল আপনার দরকার এদেশের আপনি মানুষের আস্থা পূরণের জন্য, সেরকম দলও কিন্তু বাংলাদেশে নেই। এই দল নেই বলেই মানুষ কি করবে, বাধ্য হয়ে কিন্তু মানুষ যারা আছেন তাদের কি ভোট দেবেন। কিন্তু সংখ্যানুপাতি কিংবা ভোটের যে একটা কারিশমা, সেই হিসাবে বিএনপি কিন্তু আপনি এগিয়ে রাখতে হবে, কারণ তারা বড় দল। যেহেতু বড় দল কিন্তু মাঠে আর নেই। জামাত ইসলাম কিন্তু ভোট তাদের একসময় 10% 12% ছিল, তাদের ভোট কিন্তু এবার অনেক এগিয়ে যাচ্ছে। প্রতিটা জরিপেই তারা 25-26% ভোট, কেউ আবার দেখলাম 30% মতো একটা জরিপে আমি দেখলাম। সেই হিসাবে জামাত ইসলামও ক্ষমতায় আসা তাদের হাতছানি দিচ্ছে। সাধারণ মানুষ জামাত ইসলামের যেই নির্বাচন পরবর্তী তাদের যেই কারিশমা, মানুষের কাছে যাওয়া, যে বিশ্বাস অর্জন করা, সেটা তারা কিন্তু করতে পেরেছে। এই ভালোবাসাটুকু তারা ধরে রাখতে পারলে তাদেরও ক্ষমতা যাওয়া কিন্তু সময়ের অপেক্ষা হতে পারে। কারণ নীরব ভোট বিপ্লব কিন্তু আগামী নির্বাচনে হবে, যা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ কেউ গ্যারান্টি দিতে পারবেন না আগামী নির্বাচনে যে আমি এমপি হব, মন্ত্রী হব। কারণ বর্তমান প্রেক্ষাপটটা খুবই কঠিন, খুবই বাস্তবধর্মী মানুষ কিন্তু ক্ষমতা লোভীদের পছন্দ করে না। কাকে কে মানুষ ভোট দেবে, কে ক্ষমতায় আসবেন, সেটা আপনি বলতে পারবেন না। যাই দর্শক, অনেক বকবক করলাম, জানি না আপনাদের কেমন লেগেছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লাগলে কমেন্টে লিখে জানাবেন যে আগামী নির্বাচনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান কিংবা কাকে আপনি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান। এই প্রশ্নটা রেখে আজকের মতো আমি আমার সংক্ষিপ্ত ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ।